আজকে আমি বাচ্চাদের জন্য একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম, বা টিফিনের জন্য একদম সুস্বাদু আর স্বাস্থ্যকর। তো দেখুন, এখানে নিয়েছি আমি হাফ বাটি সুজি। তো এবারে এখানে আমি দিয়ে দিলাম হাফ বাটি উষ্ণ গরম জল, যাতে সুজিটা একটু নরম হয়ে যায়। তো এটাকে ভালো করে মেখে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে সুজির থেকে সব জলগুলো টেনে যায়। তখন দেখুন, এখানে নিয়েছি আমি দুই তিনটে আলু। তো আলুগুলোকে আমি ছুলে ধুয়ে নিয়েছিলাম। আর এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। তো আমি আলুটাকে গ্রেট করে নিলাম দেখুন। এবার আমি আলুটাকে দু তিনবার করে ভালো করে ধুয়ে নেব, যাতে আলু থেকে সব ময়লা জলগুলো চলে যায়। তো আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আর ওখানে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সাদা তেল। তো তেলটাকে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কুচানো একটা রসুন। আর এখন দিয়ে দিলাম আমি আলুগুলো। তো আলুগুলো দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি একটু কম লবণ দিয়ে দিয়েছি, যে একদম বেশিও না, যাতে আলুগুলো একটু নরম হয়ে যায় তার জন্য। আর ওখানে আমি দিয়ে দিলাম এখানে কুচানো একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি আগে দিইনি, আগে দিলে পেঁয়াজটা বেশি কালো হয়ে যেত তার জন্য। আর এখন দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। তো দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। ওখানে আমি আলুটাকে মুচমুচে করে ভাজবো না, শুধু আলুটাকে নরম করবো এরকমভাবে দেখুন, যাতে শুধু আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুটাকে এবার নামিয়ে নিলাম। আর নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। আর দেখুন, আমার সুজির থেকে সব জলগুলো যে টেনে নিয়েছে। আর ওখানে আমি দিয়ে দিলাম এখানে আলুগুলো। আর ওখানে আমি এখানে দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো টেস্টের জন্য। আর দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচানো লঙ্কা, কুচানো কাঁচা লঙ্কা, কারণ আমার বাড়িতে তো ছোটো বাচ্চা নেই তার জন্য। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। আর দিয়ে দিলাম এক এক চামচ থেকে কম চাট মশলা। তো দিয়ে আমি ভালোগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি সুজিগুলোকে, যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। তো এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম। তো দেখুন আমার ডোটা।
তো এখানে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমি এরকম একটা বেটার বানিয়ে নিলাম, একদম বেশি পাতলাও না। আর এখন দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। তো দিয়ে আমি সবগুলো ধনে পাতাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ছোট্ট একটা আমি কড়াই বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল একটা আমি চামচের মতো, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আস্ত জিরা। তো এবার আমি দিয়ে দিলাম এখানে ব্যাটারগুলো। তো এখানে আমি দু চামচের মতো, দু বড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এবার আমি চুলার আঁচটা কমিয়ে দেব। তো আমার এক সাইড হয়ে গেছে, তো এখন আমি উলট পালট করে আরেক সাইডও ভেজে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমার এটা হয়ে গেছে, তো আমি এটাকে নামিয়ে নিলাম। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে, আর একটি লাইক দিয়ে দিয়েন। তো এরকম করে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি দেখুন, কারণ বেশি বড় সবগুলো দেখালে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি যত ছোটো পারি অত ছোটো ভিডিও বানাই। তো আমার এইটাও হয়ে গেছে, তো আমি এটাকেও নামিয়ে নিলাম। আর কত টেস্টি হয়েছিল। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।